শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। আজ সকাল থেকে যখন থেকে ওই ভিডিওটা দেখতেছিলাম, আমার ব্যক্তিগত ফেসবুকেও কিছু পোস্ট করেছি। আজকের এই দিনে যদি কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যদি 2টা মিনিটের জন্য কোথাও নিয়ে আসা হতো, আমার বিশ্বাস দেশে এমন কোনো ফাঁকা জায়গা নাই যেখানে মাত্র 2টা মিনিট কোরআনের ময়না পাখিটা বক্তব্য দিবে, সেইটা শোনার জন্য মানুষের জায়গা দেওয়া যেত। আজকে খুব তাকে মিস করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। শুরুতেই মহান রবের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া হৃদয়ের গভীর থেকে সকলেই বলি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আপনারা আমাদের শিরোনাম টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। atm Azharul Islam Bangladesh Jamaat ইসলামীর শীর্ষস্থানীয় যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছে তার ভিতরে একজন, দীর্ঘ প্রায় 14 বছর কারাদণ্ড থাকার পরে গতকাল তিনি মুক্তি পেয়েছেন। মুক্তি পাওয়ার পর তিনি যেটা আমাদের বলেছেন, আমরা জানতে পেরেছি যে তিনি এখনও শাহাদাতের জন্য তৈরি আছেন। এই জন্য সকলে আবারও বলি আলহামদুলিল্লাহ। কেননা যারা ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য যারা কাজ করে তারা সচরাচর কখনো মৃত্যুকে ভয় পায় না। কেননা মহান রব্বুল আলামিন আমাদের জীবন দিয়েছেই মৃত্যুর বিনিময়ে, আমরা মৃত্যু আমাদের হবেই। তো যাই হোক, শুরুতেই আজকে প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি আমার খুব প্রিয় একজন সহপাঠী, প্রিয় ভাই, নীলফামারীর বন্ধু এম ফেরদাউস হাসান নীলফামারী ভাই। গতকালকে আমি একটু ব্যস্ত ছিলাম, ভাই প্রথম আমাকে নিউজটা দিল এবং উনি বলল ভাই আমি একটা ভিডিও চাই। তো ভাইকে ধন্যবাদ। শুরুতে আমরা দেখে আসি চলুন যে আমাদের এই 14 বছর যারা এই সমস্ত মজলুম আলেমদের বন্দি করে রেখেছেন তাদের অফিসিয়াল পেজ বাংলাদেশ আওয়ামী লীগ নামে একটি অফিসিয়াল পেজ রয়েছে, ওখানে তারা আজকে পোস্ট করেছে মুক্তিযুদ্ধের সময় প্রায় ১৫০০ মানুষ মেরেছিল যেই রাজাকার, আজহার তাকে খালাস দেওয়া হয়েছে, ক্ষমতার নেশায় অন্ধ আইন। আসলে বিষয়টা তাদের যে দোষ তারাই ফুটে তুলেছে। তো এই একটা পোস্ট করেছে এবং তারা কিছু লিখেছে, ওইটা ডিসক্রিপশনে দিচ্ছে এবং চলুন দেখে আসি তারা কি বলছে। রাজাকার আজহারকে খালাস মুক্তিযুদ্ধের চেতনায় কালিমা, জাতির চরম অপমান। বাংলাদেশের ইতিহাসে এক ঘৃণ্য অধ্যায়ের নাম মুক্তিযোদ্ধাকালীন যুদ্ধাপরাধী azharul islam। প্রায় ১৫০০ নিরীহ বাঙালিকে হত্যা, গণধর্ষণ, লুটপাট নেতৃত্ব দেওয়া এই রাজাকারকে আপিল বিভাগ খালাস দিয়েছেন, যা শুধু মুক্তিযুদ্ধের চেতনায় থাপ্পড় নয়, বরং পুরো জাতিকে অপমানিত করার শামিল। এরাই শুধু ভুল নয়, ভয়ঙ্কর অন্যায়। ৭১-এর পরাজিত শক্তির দোসররা আজও মাথা তুলে দাঁড়ায়। এরাই যেন তাদের হাতেই তুলে দেওয়া সাদা সার্টিফিকেট। এটা কি বিচার ব্যবস্থার পরাজয় নয়? এটা কি শহীদের রক্তের সাথে প্রতারণা নয়? ঘৃণা জানায় রাজাকারদের, প্রতিবাদ করি বিচারহীনতার বিরুদ্ধে। শহীদের রক্ত কখনো বৃথা যেতে পারে না। হ্যাঁ, আমরা বলি, তোমরা বলতে পারো না, কেননা তোমরা তো কুকুর মারা গেলে তাকেও শহীদ বলো। শহীদ কি, শহীদ কাকে বলে এই সংজ্ঞাই তোমরা জানো না। আসলে দিনের জন্য, আল্লাহর জন্য, ইসলামের জন্য যদি কেউ জীবন দেয় তাকেই শহীদ বলা হয়। এরা অনেক অনেক বড় আরও কথা আছে, এটা নিয়ে আজকে বলতে চাচ্ছি না। তো যারা যেটা বলতেছে, আসলে আগের পোস্ট এবং এই পোস্ট আমরা মনে করি আলহামদুলিল্লাহ, তারা যে এতদিন স্বৈরাচার ছিল, শহীদের রক্ত যে বৃথা যেতে পারে না, এই ১৪ বছর পর ফাঁসির আসামিকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করে দিয়েছেন। কেননা জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যারা কাজ করেছে তাদেরকে আল্লাহ হেফাজত করেছে। তবে আজকে আমার খুব বেশি কষ্ট লাগছে যে এটা উনি বলছিলেন, আজকে শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ গোলাম আজম, শহীদ কামরুজ্জামান, শহীদ আব্দুস সোবাহান, শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। আজ সকাল থেকে যখন থেকে ওই ভিডিওটা দেখতেছিলাম, আমার ব্যক্তিগত ফেসবুকেও কিছু পোস্ট করেছি, আজকের এই দিনে যদি কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যদি ২টা মিনিটের জন্য কোথাও নিয়ে আসা হতো, আমার বিশ্বাস দেশে এমন কোনো ফাঁকা জায়গা নাই যেখানে মাত্র ২টা মিনিট কোরআনের ময়না পাখিটা বক্তব্য দিবে, সেইটা শোনার জন্য মানুষের জায়গা দেওয়া যেত।
আজকে খুব তাকে মিস করছি। মহান রব্বুল আলামিন প্রিয় কোরআনের পাখিকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন এবং তার রেখে যাওয়া স্বপ্নগুলো তার প্রিয় শহীদ কাফেলা এই জমিনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। এই দোয়া সকলের কাছে চাই। বিশেষ করে প্রিয় দর্শকবিন্দু, কোরআনের পাখিটার কথা মনে পড়ে অনেকটা আবেগে আপ্লুত হয়ে গেলাম। তো যাই হোক, যে বিষয়টা বলছিলাম, তো রামপন্থী বামপন্থী তারা অনেক কথা বলবে। শাহবাগীরা সবচেয়ে যেটা আনন্দের বিষয় যে শাহবাগে একসময় এই সমস্ত রামপন্থী বামপন্থীরা তারা স্লোগান দিত যে কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার, সাইদি রাজাকার, নিজামি রাজাকার, তারপরে আজহার রাজাকার, অনেকে অনেক কথা বলতো। আলহামদুলিল্লাহ, অল্প কিছুদিনের ব্যবধানে সেই শাহবাগেই ইসলামী আন্দোলনের কর্মীরা যাকে রাজাকারের ট্যাগ লাগিয়ে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছিল, তিনি আজকে বক্তব্য দিয়েছেন। এটা আলহামদুলিল্লাহ। আমি মনে করি কিছু কিছু কোরআনের পাখিদের, ইসলামী আন্দোলনের কর্মীদের জীবনের ত্যাগের বিনিময়েও হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর একটা সময় উপহার দিয়েছেন। তো সকলের কাছে আমার একটাই অনুরোধ, সেইটা হলো সময় সুযোগ সবসময় আসে না। ইতিপূর্বে যারা এই সমস্ত কাজগুলো করেছে আপনারা দেখেছেন, সামনেতে যাতে এরকম কেউ না আসতে পারে, এরকম কাজ না হতে পারে, সামনে তো নির্বাচন হবে। দেশ ও জাতির কল্যাণে আমি বলতে চাই, এমন কাউকে সাপোর্ট করবেন না যার দ্বারা আপনার ইহকাল পরকাল নষ্ট হয়ে যায়। বিশেষ করে কোনো এক সময় ইসলামী আন্দোলন আমার পরিবারের আলহামদুলিল্লাহ আমার জন্ম থেকে দেখেছি, মানে আমাদের পরিবারে সবাই হয়তো সেই পরিমাণের মানে বড় উদ্যতম কোনো নেতা বা কোনো কেউ নেই, কিন্তু আমি দেখছি সকলে আলহামদুলিল্লাহ যে সকলে ইসলামী আন্দোলনকে ভালোবাসে। এখান থেকে আমরা খুব বেশি কিছু পাইনি, পেয়েছি হ্যাঁ, আল্লামা সাঈদী সাহেবের যখন রায় হলো তখন আমার বড় ভাইটা পা হারিয়েছে, আমার পায়ে গুগুলি বিদ্ধ। তারপরে পেয়েছি আমার মাকে দুনিয়া থেকে চলে যেতে হয়েছে, প্রশাসনের ভাইরা এতটা গালাগালি এতটা ই করতো, মায়ের হাড়ের প্রবলেম দেখা দিল, কয়েকবার স্ট্রোক করলো, বেচারা দুনিয়া থেকে গত 2 বছর আগে চলে গিয়েছে। আরও পেয়েছি যেরকম আমাদের এলাকায় ভালো একটা অবস্থান ছিল, কিন্তু এই মামলা পালিয়ে থাকতে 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 কঠিন অবস্থা। আসলে আমরা চুরিও করিনি, ডাকাতিও করিনি, ধর্ষণও করি নাই, শুধুমাত্র ইসলামী আন্দোলনের সাপোর্ট করার কারণে, ভাই সত্য কথা বলতে, সাপোর্ট করার ভালোবাসার কারণে, সাপোর্টটা ঠিক আছে, ভালোবাসার কারণে অবস্থা। তো যে বিষয়টা বলি ভাই, মৃত্যু হবে, এখনও ছিলাম, মসজিদ ছাড়িয়ে দিছি, মসজিদ হারাতে হয়েছে, মাহফিলে বাধা হয়েছে, অনেক এরপরও আলহামদুলিল্লাহ আজকের এই দিনটা অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আজহার ভাই মুক্তি পেয়েছে। যে যেখান থেকে আসুন, আমাদের দুনিয়া তো আমাদের কিছুই না, আমাদের আসল জায়গা তো হলো জান্নাত। এই সব কিছু যে করতেছি, এই যে কাজটা করতেছি, যে একটা আপনাদের জন্য ভিডিও ক্লিপ তৈরি করতেছি, এটাও আমার জান্নাতের বিনিময়ে। এই কথা বলার পর আমার অনেক শত্রু হবে, অনেকে আমাকে রিপোর্ট করবে, অনেকে অনেক কিছু করবে, কিন্তু আমার এই কথা শোনার পর আপনি যদি ইসলামী আন্দোলনকে সাপোর্ট করেন, আপনি যদি ইসলামী আন্দোলনের জন্য কাজ করেন, আলহামদুলিল্লাহ, এটাই আমি চাই, আর কিছু চাই না। আমার যতগুলো সাইট রয়েছে, আমার প্রত্যেকটা চ্যানেলে শুধু ওয়াজ নিয়ে কাজ করতেছি, কেননা আমি রাশেদিন এক সময় থাকবো না, কিন্তু আমার এই ওয়াজগুলো দেখে, আমার ওই ইসলামিক ভিডিও, নামাজের, রোজার, ইসলামী আন্দোলনের, ইসলামের প্রতি শ্রদ্ধা, এরপরে সব কিছু শুনে যদি একটা লোক হেদায়েত হয়, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যে বিষয়টা বলতেছিলাম, আজহার ভাই মুক্তি পেয়েছেন, তিনি মহান রবের দরবারে শুকরিয়া আদায় করেছেন। এই দেশ নতুন করে স্বাধীনতার জন্য যে সমস্ত ছাত্র ভাইয়েরা শাহাদত বরণ করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে ধন্যবাদ, স্বাগতম জানিয়েছেন। বিশেষ করে তিনি দুঃখ প্রকাশ করেছেন তার যারা সহপাঠী ছিলেন ওই সময়ের অধ্যাপক গোলাম আজম, এরপরে মতিউর রহমান নিজামী, এরপরে আব্দুল কাদের মোল্লা, তারপরে কামরুজ্জামান আল্লামা সাইদি হাফিজাউল্লাহ, মানে যারাই রয়েছেন সকলেই আল্লামা সাইদি রহমাল্লাহ, ওই বিশেষ করে সহ অনেকেই যারাই এই দুনিয়া থেকে শাহাদত বরণ করেছেন তাদের জন্য দুঃখ প্রকাশ করেছেন। এবং atm azharul ইসলামের মুক্তির জন্য আমার অনেক ভাইরা রোজা রেখেছেন, নফল নামাজ পড়েছেন, তাদেরকে সাধুবাদ জানিয়েছেন। বিশেষ করে আসুন এখান থেকে আর আজকের টপিক বেশি বাড়াতে চাচ্ছি না, সেটা হলো কথা একটাই, সর্ব অবস্থায় এরকম দিন আসলে বেশি উৎফুল্ল হওয়ার দরকার নাই। মহান রবের দরবারে শুকরিয়া আদায় করবেন, নামাজ পড়বেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আরও ভালো সুদিন দিবেন ইনশাআল্লাহ, এইটুকু আশা রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।